Hello guys, Girls Global চ্যানেলে সবাইকে welcome. একটা ছোট্ট ক্যাফে, হালকা আলো, coffee-র গন্ধ আর দুজনের চোখে চোখে দেখা। এই গল্পে আমরা দেখব কিভাবে এক শান্ত দুপুর ধীরে ধীরে রূপ নিল একটি মধুর প্রেমের গল্পে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তুমি এক সাধারণ মেয়ে যে গান শুনতে এবং লিখতে দুটোই ভালোবাসে। একদিন তুমি সিউলের একটা ছোট্ট cafe-তে বসে গান লিখছিলে। হঠাৎ পাশের টেবিলে বসা একজন তোমার দিকে তাকালো। কানে হেডফোন, হাতে কফি আর চোখে এক অদ্ভুত ঝিলিক। তুমি বুঝতেই পারোনি সে আসলে জাংকুক। তারপর হঠাৎ তোমার হাত থেকে পেনটা পড়ে গেল আর জাংকুক চট করে এসে নিচ থেকে তোমাকে পেনটা তুলে দিল। তারপর সে হেসে জিজ্ঞেস করলো, তুমি কি গান লিখছো? আমি কি একটু পড়তে পারি? তোমার বুক ধড়ফড় করতে লাগলো। তুমি দ্বিধা করতে লাগলো। ও তোমার মন ভোলানোর ভঙ্গিতে কাগজটা পড়তে লাগলো। কয়েক সেকেন্ড চুপ করে থেকে ও বলল, তুমি কি জানো এই লাইনগুলোতে আমি নিজের গল্প খুঁজে পাচ্ছি? এরপর থেকে এই ক্যাফেটা তোমাদের দুজনের প্রিয় জায়গা হয়ে উঠল। জাংকুক প্রায় আসতো, তোমার লেখা পড়তো আর নিজের গিটারে সুর বসাতো। এক রাতে যখন তুমি চলে যাচ্ছিলে, ও পিছন থেকে তোমাকে ডাক দিল। তারপর তোমাকে বলল, তুমি জানো তো, তোমার গান কেবল কাগজে নয়, আমার হৃদয় গিয়েও বাজছে। তুমি তাকিয়ে দেখলে তার চোখে ভরা স্নেহ আর লজ্জায় লাল মুখ। তখনই তুমি বুঝলে তোমার লেখা গানগুলো আসলেই তোমাদের লাভ স্টোরি ছিল। সন্ধ্যা নেমেছে, ক্যাফের বাইরে নরম হলুদ আলো জ্বলছে, ভেতরে পিয়ানোর হালকা সুর বাজছে। তুমি ক্যাফের ভেতরে বসে আবার নোটবুক খুলেছ। হঠাৎ দরজা খোলার শব্দ। তুমি তাকিয়ে দেখো আবার সে, অর্থাৎ জাংকুক। আজ ক্যাজুয়াল হোয়াইট হুডি পরা, চুলগুলো একটু এলোমেলো। সে হেসে তোমার টেবিলের দিকে এগিয়ে আসে। জাংকুক বলে, you again, maybe this cafe wants us to meet again. তারপর তুমি একটু অবাক হয়ে বলো, or maybe you are following me. তোমার কথায় দুজনেই হেসে ফেলো। জাংকুক এবার সাহস করে তোমার সামনে বসে পড়ে। তোমাদের মধ্যে কথা চলতে থাকে, বই, গান আর তোমার নোটবুক নিয়ে। এবার জাংকুক তোমার নোটবুকে লেখা তোমার কবিতা পড়ার জন্য বায়না করে। তুমি প্রথমে লুকোতে চেয়েছিলে, কিন্তু জাংকুক ইনসিস্ট করে তোমাকে একটা ছোট্ট লাইন পড়ে শোনানোর জন্য। তুমি এক প্রকার দ্বিধা নিয়ে লাইনটা পড়ে শোনাও, যেখানে লেখা ছিল some strangers feel like unfinished songs. Jungkook কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকে, তারপর বলে, then maybe I can be the melody to finish it. তোমার বুকের ভেতর কেমন ধুকপুক করে ওঠে। এবার মনে হয় এই ক্যাফেটা শুধু coffee-র জায়গা নয়, আরও কিছু শুরু হওয়ার জায়গা। তার পরের দিন বৃষ্টি নামতে শুরু করেছে। ক্যাফের কাচের জানালা দিয়ে বৃষ্টির টিপটিপ শব্দ ভেতরে আসছে। তুমি আর জাংকুক এখন টেবিলে বসে বই আর নোটবুকের কথা শেষ করে হালকা চুপচাপ সময় কাটাচ্ছ। হঠাৎ জাংকুক তোমার দিকে তাকায়, তার চোখে এক অদ্ভুত উষ্ণতা। জাংকুক বলে, it's raining, but I don't mind as long as I am here with you. তুমি লজ্জায় হেসে ছোট্ট করে মাথা নেড়ে বলো, it's just rain, nothing special. Jungkook হেসে বলে, to you it's just rain, but to me it's feel like this moment is made just for us. বৃষ্টির ফোঁটা ঘাসের ওপর পড়ে। সে ধীরে ধীরে তোমার হাতে হাত রাখে।
প্রথমে তোমার হাত ঠান্ডা লাগলেও তার উষ্ণতা আস্তে আস্তে তোমার শরীরের ভেতরে ছুঁয়ে যায়। তুমি অবাক হয়ে তার দিকে তাকাও, আর সে হেসে বলে, I have been wanting to do this since we met, but I did not want to rush. তারপর হালকা ঝাপটানো বৃষ্টির মধ্যে সে তোমার কাঁধের দিকে একটু ঝুঁকে আসে। মুহূর্তটা নীরব, শুধু বৃষ্টির সুর আর হৃদয় স্পন্দন। তুমি বুঝতে পারছো ক্যাফের নোটবুকের প্রতিটি লাইন আর এই বৃষ্টি সব মিলিয়ে এখন এক নতুন গল্প লেখা শুরু করেছে। একটা গল্প যেখানে শুধু তুমি আর সে আছো। সন্ধ্যের আলো নামছে ধীরে ধীরে। কাচের জানালার বাইরে রাস্তার লাইট জ্বলে উঠেছে, আর ভেতরে চেনা সেই কফির গন্ধ। আজ টেবিলে দুটো কফির কাপের পাশে একটা শেয়ার করা ডায়েরি খোলা। তুমি ঠিক এমনটা লিখছিলে, আগামীকাল হয়তো আবারও আমরা এই টেবিলে ফিরব। জাংকুক তোমার লেখা পড়তে পড়তে মৃদু হেসে বলল, তাহলে প্রতিটা কফির কাপে একটা প্রতিশ্রুতি থাকুক, আমরা দুজন আবার ফিরব। তুমি অবাক চোখে তাকালে, কফির কাপে প্রতিশ্রুতি? জাংকুক হেসে চোখ নামালো কাপে। হ্যাঁ, যেমন আজ এই কাপে আমাদের কথোপকথন লুকিয়ে রইল, তেমনই প্রতিদিন নতুন গল্প জমে উঠবে। তোমার বুকের ভেতরটা হালকা কেঁপে উঠল। জানলা দিয়ে আসা বাতাস ডায়েরির পাতাগুলোকে উল্টে দিল। শব্দ, হাসি আর অল্প নীরবতা মিশে তৈরি হলো নতুন এক স্মৃতি। ক্যাফের কোণে বসে তোমরা বুঝতে পারলে এই নোটস আসলে কেবল দেখা নয়, এটা তোমাদের মনের খাতায় জমা হওয়ার প্রথম দিককার ভালোবাসা। ক্যাফের সেই চেনা কোণে তুমি আর জাংকুক বসে কফি খাচ্ছিলে। হঠাৎ দরজা খুলে ঢুকলো একজন। একজন ছেলে ঢুকলো, আর সে তোমাদের টেবিলের কাছেই এগিয়ে আসলো। তারপর সেই ছেলেটা তোমাকে জিজ্ঞেস করলো, ওই নোটবুকটা তুমি কি ওকে দেখিয়ে দিয়েছো? তুমি চমকে গেলে। তোমার মনে হলো এতক্ষণে হয়তো সব জেনে ফেলবে। খুব তাড়াতাড়ি তুমি নোটবুকটা ঢেকে রাখলে। সেই ছেলেটি আবার বলল, আমি কিছু বলছি না, শুধু জানতে চাইছি। সেই ছেলেটির চোখে একটু সন্দেহজনক ভাব ছিল। তারপর ছেলেটি হেসে বলল, ঠিক আছে ঠিক আছে, আমি শুধু দেখছিলাম তোমরা এটা কতটা গোপনে রেখেছো। তারপর সেই ছেলেটি চলে গেল। তারপর তুমি হালকা নিঃশ্বাস ফেললে। এই ছোট্ট ভুল বোঝাবুঝি যেন তোমাদের আরও কাছে নিয়ে এলো। নোটবুকের পাতাগুলো হাওয়ায় দুলে উঠল। এখন এই নোটবুক শুধু লেখা নয়, তোমাদের দুজনের গোপন স্মৃতি। নোটবুক ঢেকে রাখার পর তুমি আর জাংকুক দুজনেই চুপচাপ বসেছিলে। ক্যাফের নরম আলো আর বাইরের বৃষ্টির টুপটাপ শব্দ। মুহূর্তটা খুব শান্ত। হঠাৎ জাংকুক হালকা হাসল। জাংকুক বলল, তুমি জানো, ওই ছেলেটা আমার বন্ধু, আর আমি শুধু তাকে পরীক্ষা করতে বলেছিলাম। তুমি আমাদের গল্পের প্রতি কতটা যত্নশীল সেটাই দেখতে চেয়েছিলাম। তুমি অবাক হয়ে তার দিকে তাকালে। তোমার বুকের ভারটা হালকা হয়ে গেল। তারপর তুমি বললে, তাহলে সব ঠিক আছে? জাংকুক মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমাদের স্মৃতি, আমাদের নোটস, এসব কেবলই আমাদেরই জন্য। তুমি ধীরে হাত বাড়িয়ে তার হাত ধরলে। সে তোমার হাতটা আলতো করে ধরে রাখলো। দুজনে একে অপরের চোখে তাকালে। সেই মুহূর্তে বোঝা গেল ভুল বোঝাবুঝিটা একেবারে মিটে গেছে। তারপর তোমরা দুজন মিলে নোটবুকটা আবার খুললে। খালি পাতায় একসঙ্গে নতুন কিছু লাইন লিখতে শুরু করলে। প্রতিটি শব্দ, প্রতিটি লাইন যেন তোমাদের অনুভূতিকে আরও কাছে এনে দিচ্ছিল।
বাইরে এখন বৃষ্টি পড়ছে, আর ভিতরে তোমাদের নীরব হাসি। এই ছোট্ট ক্যাফেটা শুধু কফির জায়গা নয়, এটা এখন তোমাদের ভালোবাসার প্রথম ঠিকানা। ক্যাফেটা আজ একটু ভিন্ন লাগছে। বাইরে হঠাৎ ঠান্ডা হাওয়া বইছে, আর ভেতরে আলোগুলো আগের থেকে নরম। তুমি আর জাংকুক তোমাদের টেবিলে বসে আছো, কিন্তু আজ তোমাদের দুজনের মধ্যে এক অদ্ভুত নীরবতা। জাংকুক কফির কাপে আঙুল দিয়ে ছোট ছোট চাপ দিচ্ছে। মনে হচ্ছে ও কিছু বলতে চাইছে, কিন্তু কোথা থেকে শুরু করবে বুঝতে পারছে না। তুমি ধীরে জিজ্ঞেস করলে, কিছু হয়েছে? জাংকুক গভীর নিঃশ্বাস নিল। তার চোখ দুটি তোমার চোখে আটকে গেল। তারপর জাংকুক বলল, আমি ভয় পাচ্ছি শুধু একটা জিনিস নিয়েই। তুমি অবাক হলে। তারপর তুমি বললে, ভয়? কি নিয়ে? জাংকুক একটু হেসে মাথা নিচু করলো, সেই লজ্জার হাসি যেটা এতদিনে তুমি চিনে গিয়েছো। জাংকুক বলল, যদি একদিন তুমি এই নোটবুক বন্ধ করে চলে যাও, যদি তুমি লেখাটা থামিয়ে দাও, তাহলে আমাদের গল্প শেষ হয়ে যাবে। ওর চোখের ভেতর সত্যিকারের ভয়, সাথে নির্ভরতা আর গভীর অনুভূতি। তুমি ধীরে হাত বাড়িয়ে তার হাত ধরলে। তারপর তুমি বললে, গল্প শেষ হয় তখন যখন মানুষ শেষ করতে চায়, আর আমি তো চাই না। জাংকুক আস্তে আস্তে তোমার হাতটি ধরে নিজের কাছে টেনে নিল। তারপর জাংকুক বলল, তাহলে আমাকে একটা প্রতিশ্রুতি দাও। তুমি একটু অবাক হয়ে বললে, কি প্রতিশ্রুতি? সে চোখ তুলল। তুমি প্রথমবার তার চোখে এক ধরনের ভ্যালনারেবিলিটি দেখলে। তারপর জাংকুক বলল, এই cafe-তে, এই টেবিলে, যেখানে প্রথম তুমি আমাকে তোমার গান দেখিয়েছিলে, এখানেই আমরা ঠিক করব আমাদের গল্প কখনো থামবে না। যাই হোক, আমরা এখানে ফিরে আসব। বাইরে হঠাৎ বৃষ্টি শুরু হলো। কাচের গায়ে টুপটাপ শব্দ পড়ছে, মুহূর্তটাকে আরও মোহময় করে তুলছে। তুমি ধীরে মাথা নেড়ে বললে, প্রতিশ্রুতি দিলাম তোমাকে। জাংকুক হাসল। সে নিজের পকেট থেকে একটা বুকমার্ক বের করলো। একটা টাইনি কফি কাপ চার্ম ঝুলানো ছিল তাতে। জাংকুক বলল, এটা আমাদের প্রথম মেমোরি। জাংকুক নোটবুকের ভেতর বুকমার্কটা রেখে দিল। জাংকুক তোমার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, এটা শেষ নয়, এটা তো মাত্র শুরু। ক্যাফের আলো ঝাপসা হয়ে এলো, আর তোমরা বুঝলে এটা কোনো ফেয়ারি টেল এন্ডিং নয়, এটা একটা জার্নি, যেটা তোমাদের দুজনকেই নিয়ে যাবে আরও অনেক অধ্যায়, আরও অনেক নোটে, আরও অনেক মুহূর্তে। Café Notes এখানেই শেষ নয়, এটা শুধুই প্রথম চুমুক।